সবার বোধোদয় হোক। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। পড়ছি কোরান দর্শন, সদর উদ্দিন আহমদ চিশতী। এটা তিনটা খণ্ড আছে, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড। অনেকদিন থেকে টুকরো টুকরো করে পড়ছি, যখন যেমন মনে হচ্ছে আর কি। আজকে পড়বো হলো দিন। এটা হচ্ছে শব্দ সংজ্ঞা, কোরআনের কয়েকটি শব্দের অভিধান। দিন, দিন আমি ট্রাই করব। এটা শব্দ দয়ে বয় দীর্ঘিকার দিন। দিন অর্থ বিধান বা নিয়ম, বিধান বা নিয়ম, রুলস। দিন দুই প্রকার, আল্লাহর দিন এবং মানুষের দিন। দিন is kind two kinds of two part, আল্লাহর দিন, মানুষের দিন। আল্লাহর দিন মানব জাতির জন্য দুই ভাগে ভাগ করা যাইতে পারে। আল্লাহর যে দিন সেটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে যে প্রকৃতির নিয়ম বা বিধান, ল অফ নেচার, এবং দুই মানুষের জন্য অনুমোদিত জীবন বিধান। এই জীবন বিধান অনুসরণ করিলে প্রকৃতির নিয়মকে জয় করিয়া মানুষ জান্নাতবাসী হইয়া থাকে, নতুবা বারে বারে জাহান্নামে পতিত হইতেই থাকে। মানুষের রচিত দিন বা জীবন বিধান অসংখ্য এবং চির পরিবর্তনশীল। এই দিনসমূহ আল্লাহর দিনের রঙে রঞ্জিত করিয়া রচনা করিবার জ্ঞান অতি মানবগণকে দেওয়া হইয়া থাকে। এই লাইনটা আরেকবার পড়ছি। এই দিনসমূহ আল্লাহর দিনের রঙে রঞ্জিত করিয়া রচনা করিবার জ্ঞান অতি মানবগণকে দেওয়া হয়ে থাকে আর কি। তাহাদের দ্বারা রচিত হলে এইগুলিতে ইসলাম অর্থাৎ আপন রবের নিকট আত্মসমর্পণের ভাব সুষ্ঠুভাবে নিহিত থাকে। তখন সে দিন আল্লাহর সান্নিধ্যে থাকে। তাহা ছাড়া মানব রচিত অন্য সকল দিন আল্লাহ হইতে দূরে থাকে। এই হচ্ছে দিনের শাব্দিক অর্থ এখানে দেয়া আছে। একটু কঠিন, হার্ডেস্ট, আবার একটু ডিফারেন্সও। সেটা হচ্ছে যে দিনকে আমরা এভাবে দেখছি কি যে দিন তো নিয়ম, দিন মানে হচ্ছে নিয়ম, রুলস। আমরা বলি যে দিন, দিনটা আসলে কি? তো দিন হচ্ছে যে আমরা কিন্তু এই ডে নাইটের দিন না, এটা দিন হচ্ছে এটা রুলস, নিয়ম, বিধান। তা আমরা কিন্তু বলি যে আমাদের বিধান কথাটা খুব আসে যে আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী, কোরআন এবং সুন্নাহ হচ্ছে আমাদের জীবন বিধান। তো দিন দুই প্রকার, আল্লাহর দিন এবং মানুষের দিন। আল্লাহর দিন মানব জাতির জন্য দুই ভাগে ভাগ করা যেতে পারে।
তো প্রকৃতির বিধান, law of nature, law of nature যেটা আমরা চারপাশে দেখি, আমাদের চারপাশে যেটা ন্যাচারাল ফ্যাক্ট, যেটা ল অফ নেচার, যেটা চিরকালীন কনস্ট্যান্ট এবং মানুষের জন্য অনুমোদিত জীবন বিধান। এখানে বলা হয়েছে যে মানুষের জন্য অনুমোদিত, মানে মানুষের জন্য যেই বিধানটা একটা অনুমোদন আছে সেই বিধান, এবং এই জীবন বিধান অনুসরণ করিলে প্রকৃতির নিয়মকে, এই যে ল অফ নেচার আছে এই বিধানটা অনুসরণ করলে প্রকৃতির নিয়মকে জয় করিয়া মানুষ জান্নাতবাসী হইয়া থাকে। এই নিয়মটা জয় করে মানুষ জান্নাতবাসী হয়ে থাকে, নতুবা বারে বারে জাহান্নামে পতিত হইতেই থাকে। এই লাইনটাকে বোঝার একটা বিষয় আছে। মানুষের রচিত দ্বীন বা জীবন বিধান অসংখ্য এবং চিরপরিবর্তনশীল। মানুষের রচিত দ্বীন বা জীবন বিধান আমাদের যেই, সেটা চির অসংখ্য এবং চির পরিবর্তনশীল। এই দিনসমূহ আল্লাহর দ্বীনের রঙে রঞ্জিত করিয়া রচনা করিবার জ্ঞান অতি মানবগণকে দেওয়া হইয়া থাকে। তাহাদের দ্বারা রচিত হইলে এইগুলিকে ইসলাম অর্থাৎ আপন রবের নিকট আত্মসমর্পণের ভাব সুষ্ঠুভাবে নিহত থাকে। ইসলাম বলতে আসলে কি বোঝাচ্ছি? তো ইসলাম অর্থ আত্মসমর্পণ। আমরা বলি যে ইসলাম, আমি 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 কোন ধরনের, আমি তো আত্মসমর্পণকারী হিসেবে নিজেকে কিন্তু প্রেজেন্টেশন করি আসলে একজন আমরা ইসলাম যারা মুসলমান। তো ইসলাম আপন রবের নিকট আত্মসমর্পণের ভাব সুষ্ঠুভাবে নিহিত থাকে, তখন সেই দিন আল্লাহর সান্নিধ্যে থাকে। তাছাড়া মানবরচিত অন্য সকল দিন আল্লাহ হইতে দূরে থাকে। তো দিন পড়লে আসলে দুনিয়াও পড়তে হবে। 4 মিনিট 50 সেকেন্ড। আচ্ছা, তাহলে দুনিয়া শব্দের অর্থটাও পড়ে ফেলি। দুনিয়া, মনের আমিত্বকেই দুনিয়া বলে, মনের আমিত্বকে দুনিয়া বলে। তো দুনিয়া কিন্তু আমি কিন্তু এটাকে আসলে দুনিয়া জানি যে চারপাশটাকে যেটা দেখছি আমার চারপাশটা আমাদের সেটা। এখানে বলা আছে যে মনের আমিত্বকেই দুনিয়া বলে। মানুষ এবং জিন জাতির মন ব্যতীত সৃষ্টির কোনো কিছুই দুনিয়ায় বাস করে না। মানুষ এবং জিন জাতির মন ছাড়া সৃষ্টির কোনো কিছুই দুনিয়ায় বাস করে না। পরীক্ষামূলক আমিত্ব বর্জন করিয়া, একটি পরীক্ষামূলক আমিত্ব বর্জন করিয়া মনকে আল্লাহর বিধানের রঙে, আল্লাহর যে নিয়ম সেই নিয়মে রঙে রঞ্জিত করলে, মানে আল্লাহর যে নিয়ম সেই নিয়ম পালন করলে দুনিয়া হইতে মুক্তি দান করিয়া, এই যে দুনিয়া বলতেছে মনের আমিত্ব, সেই যে দুনিয়া মুক্তিদান করিয়া আল্লাহর দিনে উত্তরণ করা হইয়া থাকে এবং উহাই জান্নাত। জাহান্নাম ডিঙ্গাইয়া জান্নাতে যাইতে হয়।
জাহান্নাম ডিঙ্গাইয়া জান্নাতে যাইতে হয়। নিম্নমানের জীবসমূহের জাহান্নামের পরীক্ষাও নাই, জান্নাতও নাই। জাহান্নামের মধ্যে মানুষ তাহার মাথার উপরে চলাফেরা করে। জাহান্নামের মধ্যে মানুষ তাহার মাথার উপরে চলাফেরা করে, অর্থাৎ আপন বুদ্ধির উপরে তথা আমিত্বের উপরে চলাফেরা করিয়া থাকে। Oh my God. মাসুম জন্ম ব্যতীত প্রতিটি মানুষ মস্তিষ্কে দুনিয়ার বীজ জন্মলগ্নেই বপন করা হইয়া থাকে। উর্বর ক্ষেত্র না পাইলে এই দুষ্ট বীজ বিশাল বৃক্ষরূপে বিস্তার লাভ করিতে পারে না। এই বীজের জন্য উর্বর সার হইল দুনিয়া। আল্লাহর মনোনীত সমাজ ব্যবস্থায় মস্তিষ্কে অবস্থিত এই বীজ শক্তিশালী বিষ বৃক্ষরূপে গজাইয়া উঠিতে পারে না। মমিন ব্যতীত জিন এবং মনুষ্য জাতির মস্তিষ্কের মধ্যেই শুধু দুনিয়ার মিথ্যা অস্তিত্ব বিরাজ করে। মৃত্যু দ্বারা ইহা বারে বারে ভাঙিয়া যায়। ইহা মানুষের অস্থায়ী সৃষ্টি। তাহলে দিনের সংজ্ঞাটা একটু কঠিন, আমার মনে হয় যে এটা একটু বোঝার বিষয় আছে আমাদের। স্যার কি বলছেন যে দুনিয়া, মনের আমিত্বকেই দুনিয়া বলে। মানুষ এবং জিন জাতি ছাড়া আসলে এই দুনিয়ার কোনো অস্তিত্ব নাই। মন ব্যতীত সৃষ্টির কোনো কিছুই বাস করে না, না সরি, মন ব্যতীত সৃষ্টির কোনো কিছু দুনিয়ায় বাস করে না। পরীক্ষামূলক আমিত্ব বর্জন করিয়া মনকে আল্লাহর বিধানের রঙে রঞ্জিত করিলে দুনিয়া হইতে মুক্তিদান করিয়া, এই যে দুনিয়া হইতে মুক্তিদান করিয়া আল্লাহর দিনে উত্তরণ করা হইয়া থাকে, আল্লাহর যে দিন সেই দিনে উত্তরণ করা হইয়া থাকে এবং উহাই জান্নাত। জাহান্নাম ডিঙাইয়া জান্নাতে যাইতে হয়। জাহান্নাম ডিঙাইয়া জান্নাতে যাইতে হয়। নিম্নমানের জীবনসমূহের জন্য জাহান্নামের পরীক্ষাও নাই, জান্নাতও নেই। মানে যে নিম্নমানের জীব তাদের জন্য এই জাহান্নামের পরীক্ষাও নাই, জান্নাতও নাই। জাহান্নামের মধ্যে মানুষ তাহার, জাহান্নামের মধ্যে মানুষ মানে কি, মানুষ জান্নাতের মধ্যে আছে এবং মাথার উপরে চলাফেরা করে, অর্থাৎ আপন বুদ্ধির উপরে তথা আমিত্বের উপরে চলাফেরা করিয়া থাকে। মাসুম জন্ম ব্যতীত প্রতিটি মানুষের মস্তিষ্কে দুনিয়ার বীজ জন্মলগ্নেই বপন করা হইয়া থাকে। এখানে বলছে যে মাসুম জন্ম ব্যতীত, মাসুম জন্ম ছাড়া মানে নিষ্পাপ জন্ম ছাড়া, এরকম শব্দের অর্থটা। প্রতিটি মানুষের মস্তিষ্কে, তাহার মস্তিষ্কে দুনিয়ার বীজ জন্মলগ্নেই বপন করা হইয়া থাকে। যে দুনিয়ার যে বীজ সেটা বপন করা হইয়া থাকে, এই চিন্তা। উর্বর ক্ষেত্র না পাইলে এই দুষ্ট বীজ যদি উর্বর ক্ষেত্র না পায়, মানে বিশাল বৃক্ষরূপে বিস্তার লাভ করিতে পারে না। এই বীজের জন্য উর্বর সার হইল দুনিয়া। আল্লাহর মনোনীত সমাজ ব্যবস্থায় মস্তিষ্কে অবস্থিত এই বীজ শক্তিশালী বীজ বৃক্ষরূপে গজাইয়া উঠিতে পারে না। মমিন ব্যতীত জিন এবং মনুষ্য জাতির মস্তিষ্কের মধ্যেই শুধু দুনিয়ার মিথ্যা অস্তিত্ব বিরাজ করে। মৃত্যু দ্বারা ইহা বারে বারে ভাঙ্গিয়া যায়। ইহা মানুষের অস্থায়ী সৃষ্টি। তো এই ছিল দ্বীন এবং দুনিয়া শব্দের ব্যাখ্যা, অর্থ বা ব্যাখ্যা। এটাকে আমরা কে কতটুকু বুঝলাম, আসলে আমি কতটুকু বুঝলাম, অনেক কঠিন কঠিনও এই বিষয় আছে এবং অনেক অজানা বিষয় আছে। ভালো থাকবেন।